হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। তো আমাদের জানো তো সবাই, একটু সকাল সকাল রান্না হয়ে যায়, কারণ বাবা 11টার মধ্যে বেরোন, ওর জন্য আমরা একটু সকাল সকাল উঠেই রান্না বান্না করতে শুরু করি। না হলে বাবা ঠিকমতো খেয়ে যেতে পারে না। আসলে বাবা 11টার মধ্যে কাজে বেরিয়ে যান তো, ওর জন্যে। তো দেখো, তার জন্য আমি সকাল সকাল উঠেই রান্নাঘরে চলে এসেছি। তো আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে তরকারি বসিয়েছি, তরকারি বসাবো আর কি। তো আমি আজকে একটুখানি লাউ করব মাছের মাথা দিয়ে। তো অনেক দিন ধরে মাছের মাথা দিয়ে লাউ করা হচ্ছিল না, তো ভাবছিলাম করব করব। আসলে বাবা দোকানে টিফিন নিয়ে যায় তো, ওর জন্য মাছের মাথা দিয়ে লাউটা আর কি করা হয় না। মাছের মাথা দিয়ে করলে মানে তরকারিটা ঠিক ভালো হয় না, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য, ওটা আবার ভাত দিয়ে খাওয়ার জন্য ভালো লাগে। তো তার জন্য আমি হচ্ছে মাছের মাথা দিয়ে করি না। তো আজকে ভাবলাম যে মাছের মাথা দিয়ে করি, কারণ কি বাবার জন্য আমি একটু পনিরের তরকারি বানিয়ে দিয়েছি দোকানে, মানে টিফিনের জন্য। ওর জন্য আমি আজকে লাউ করব মাছের মাথা দিয়ে। তো দারুণ লাগে, আমার কাছে তো দারুণ লাগে। আর বাবা সবে টাটকা টাটকা মাছগুলো আনলো, তো মাছের মাথাটা এইদিকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে লাউ ধুয়ে কেটে নিয়েছি। তো মাথাটা ভাজা হয়ে গেছে আমার। তো এখন একটুখানি মশলাটা কষাচ্ছি, আর এদিকে খুন্তি দিয়ে মাছের মাথাটাকে একটুখানি ভেঙে নিলাম। না হলে কি হয় বলো তো, ওই মাথাটা না ভাঙলে না পরে কড়াইয়ের মধ্যেই খুব অসুবিধা হয়। এই যে আদা জিরে একটু দিয়ে দিচ্ছি, আমি ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। একবারে মশলাটা ভেজে তারপর হচ্ছে লাউগুলো দিয়ে দেবো, তাহলে একবারে আস্তে আস্তে হতে থাকবে। আমার আর মশলা দেওয়া মানে দেওয়ার পরে আর ঝামেলা থাকবে না, তো ভালোই হবে। দেখো, আর এদিকে হচ্ছে আমি ডিম করব আজকে, একটু ডিমের তরকারি করব, অনেক দিন করা হয় না। তো তৃষান বাবুর আবার পাপা আর কি, উনি আবার হচ্ছে অমলেটের ঝোলটা খেতে ভালোবাসে, আর আমি আবার গোটা ভালোবাসি। তো কিছুটা অমলেট করা হবে, কিছুটা আবার গোটা করা হবে, এইভাবেই করা হবে। তারপর দেখো, আমি হঠাৎ রান্না করতে করতে, তো কদিন ধরেই আমাদের প্ল্যান হচ্ছে যে ছেলেটার চুলটা কাটাবো, কারণ তৃষানের চুলটা অনেকটা বড় হয়ে গেছে। ভাবছি যে কাটাবো, আবার ভাবছি টাক করিয়ে দেবো। তো ফাইনালি আমরা ডিসিশান নিয়েছি ওকে আর কি ন্যাড়া করিয়ে দেবো। তো চুলটা এতটা বড় হয়েছে কি বলবো, তার জন্য আমরা ডিসিশান নিয়েছি ফাইনালি ওকে ন্যাড়া করাবো। তো তৃষানের পাপা আমায় বললো তাড়াতাড়ি করো, তো ন্যাড়া করাতে নিয়ে যাবো ছেলেকে। তো আমি বলছি দাঁড়াও একটুখানি লাউটা বসিয়ে দিলাম, এবার ডিমগুলো একটুখানি ঠান্ডা করি, একটুখানি বাঁচবো। তারপর মা আবার বললেন যে যাও তোমরা যাও, আমি করে নিচ্ছি, কারণ আমি না গেলে হবে না। প্রথমে প্ল্যান হয়েছিল যে মা আর তৃষানের পাপা যাবে তৃষানের সঙ্গে। তো আবার মা বললো যে আমাকেই যেতে, না হলে ও যদি আবার দুষ্টুমি করে তখন সামলাতে পারবে না কেউ, ওর জন্য। আবার দেখো ছেলে এত বড় হয়ে গেছে, নিজে নিজেই চলছে, আমরা পেছনে পেছনে যাচ্ছি। তো দেখো সামনে একটা মাছওয়ালা এসেছিলো, ও আবার ওখানে একটু দেখলো যে কি মাছ। তারপর দেখো এই যে নিজে নিজেই চলে যাচ্ছে। একদিন জানেন তো তৃষান বাবা এত দুষ্টুমি করেছে, নিজে গেট খুলে বেরিয়ে গেছিলো। আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম, তারপর থেকে খুব নজরে নজরে রাখছি ওকে। তারপর এই যে দেখো ফাইনালি আমরা সেলুনে চলে এসেছি, একটা ভালো সেলুনে আর কি, মানে ঠিকঠাক একটা সেলুনে চলে এসেছি যে ওর চুলটা ভালো করে কাটিয়ে দেবে। তো সেই মতো উনি আগে ওর চুলটা খুব ছেঁটে নিচ্ছে, মানে ছোট ছোট করে ছেঁটে নিচ্ছে, তারপরে ন্যাড়া করানো হবে। তো এই যে তৃষানবাবু যখন চুলটা নিচে পড়ছে তখন আমাকে বলছে, আমার চুল পড়ে যাচ্ছে, আমার চুল কেটে দিচ্ছে মা, আমার চুল কেটে দিচ্ছে। তো এই বলেই যাচ্ছে। তো ও বুঝতে পারছিল না, বলছে মা চুল সব পড়ে যাচ্ছে। তো ওইভাবেই আর কি আস্তে আস্তে কাটা হলো। আমি বলছি তোমাকে চুলটা কাটাতেই এসেছি বাবা, তোমাকে ন্যাড়া করতে এসেছি। তো তারপরে ও বুঝলো আর কি। তো এখন আর কিছু বলে না, যেহেতু চুলটা কাটা হয়ে গেছে। তো এই যে ভালো করে ওকে ন্যাড়া করানো হচ্ছে। বাচ্চাদের না মাঝে মাঝে ন্যাড়া করানো ভালো, বছরে একবার করে, মানে কি ছোটো থাকতে থাকতে আর কি। তাহলে কি হয়, চুলটা না খুব ভালো হয় বড় হয়ে। তো ওর প্রথমে 18 মাসে ন্যাড়া করা হয়েছে, আর এখন তো প্রায় 2 বছর 2 মাস। মাঝখানে একবার চুল কাটানো হয়েছিল ওর জন্মদিনের আগে। তারপরে এই যে আবার হচ্ছে ন্যাড়া করিয়ে দিচ্ছি, তাহলে নাকি চুলটা ভালো হয়। আর ওর না মাথার মধ্যে চুল যখন ন্যাড়া করছিল দেখছিলাম প্রচণ্ড পরিমাণে খুশকি হয়ে গেছিলো। আমি যদি চুলটা না ন্যাড়া করে দিতাম তাহলে ওর না খুব অসুবিধা হয়ে যেত। তো ভালো হয়েছে যে ন্যাড়াটা করে দিয়েছি। তো এই যে ফাইনালি ন্যাড়া করানোর পরে ওর লুক হয়েছে দেখো। তারপর ছেলে তো ন্যাড়া ট্যাড়া হয়ে ঘুমিয়ে পড়লো, বাড়ি এসে স্নান করিয়ে দিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। তো উঠেছে 2টো 2:30টার পর, তারপর তো আর ঘুমাননি। বিকেলবেলা কী করবো সময় কাটছিল না, তার জন্য আমি বললাম বাবান চলো একটু পার্কে ঘুরিয়ে আনি। তো এই যে ছেলে আমার একদিন পার্কে এসে চিনে গেছে সবটা, যে নিজে নিজেই এইগুলোতে উঠে নিজে নিজেই চড়ে। তো ওই মাকে বললাম সামনেটা একটু দাঁড়াতে, নাহলে ওইটার এতটাই স্লিপ না একদম পড়ে যাওয়ার মতন হয়। আর এত গরম পড়েছে কি বলবো, আসলে গরমের জন্যও ন্যাড়া করিয়ে দিলাম।
তো দেখো দেখো পড়ে যাচ্ছিলো। তো এইটাতে আমার প্রচণ্ড পরিমাণে ভয় করে। এই রোলারে আবার বেশি ভয় করে না, কারণ এটা বেশি স্পিড হয় না, তো এটাতেও বেশ ভালো লাগে। তো চেষ্টা করি মাঝে মাঝে ওকে পার্কে নিয়ে যেতে। তো এই পার্কে চড়ানো হয়ে গেছে। তো আমরা আসছিলাম আস্তে আস্তে, আরেকটা পার্ক আমার ছেলের নজরে পড়লো, বললো মাম্মা এটাতে আমি চড়বো। তো আমি বললাম ঠিক আছে চড়ো, নতুন কিছু ভালো লাগবে। তো চড়ছে, তো চড়তে চড়তে এতটাই ওর ভালো লেগে গেছে, কিছুতেই ও আসবে না, কিছুতেই আমি আনতে পারছি না ওকে। তারপরে আমি বেশ খানিকক্ষণ চড়াচ্ছি, তো চড়াতেই আছি। তো দেখি কতক্ষণে ছেলে ওঠে, দেখছি। তো ছেলে তো খুব একটা বাড়ি থেকে বেরোয় না, বের করাও হয় না, কারণ এত বেশি বের করা হয় না, কারণ যা গরম পড়েছে। আর ও তো বিকেলবেলা ওই 4টে থেকে ধরো 6টা 7টা পর্যন্ত ঘুমায়, আমি কখন ওকে নিয়ে আসবো বলুন তো। তারপরে দেখো বাড়ি চলে আসলাম, এসে একটু রেডি হয়ে নিলাম। তো পাশের একটা দিদির বাড়িতে একটু মানে শিব চর্চা ছিল, শিব ঠাকুরের আর কি কীর্তন ছিল, তো ওখানে একটু আসলাম আমি ত্রিশানবাবু। তো এই যে দেখো কি সুন্দর পুজো হয়েছে, সবাই প্রসাদ টসাদ খাচ্ছে, আমিও একটুখানি প্রসাদ টসাদ নেব, নিয়ে বাড়ির দিকে যাব। তো আমি এখানে না আগে আসতে পারিনি, কারণ ত্রিশানবাবু ঘুমাচ্ছিল, ওর সঙ্গে আমাকে থাকতে হবে। মা তো এখানে এসেছিলো, ওর জন্য আর আসতে পারিনি।